দশম শ্রেণীর স্কুল ছাত্রীকে স্কুল থেকে জোরপূর্বক তুলে নিয়ে যান ওই একই স্কুলের প্রধান শিক্ষক। তারপর একটি বাসায় রেখে বিয়ে না করে দিনের পর দিন ওই সমস্ত কাজ করেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় নওগাঁয়। স্ক্রিনে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটার নাম হচ্ছে আকরাম হোসেন। আর এই ব্যক্তিই হচ্ছে সেই স্কুলের প্রধান শিক্ষক, যে মানুষরূপী হায়না ওই স্কুলের দশম শ্রেণীর সুন্দরী তরুণীকে তুলে নিয়ে গিয়ে ওই সমস্ত কাজ করেন। মেয়েটি হতদারিদ্র ফ্যামিলির সন্তান। মেয়েটির বাবা এই বিষয়ে থানায় বাদী হয়ে একটি মামলা করলে এই প্রধান শিক্ষক আকরাম হোসেনকে প্রশাসন গ্রেপ্তার করে নিয়ে যায়। তারপর আবারও জামিনে বেরিয়ে আসে। জামিনে বেরিয়ে আসার পরবর্তীতে এই মেয়েটিকে আবারও জোরপূর্বক তুলে নিয়ে যায়। চিন্তা করে দেখেন, একজন মানুষ কতটা খারাপ হলে এই সমস্ত কাজ করতে পারে। আজকে আমাদের প্রশাসনের, আমাদের আইনের দুর্বলতার কারণে এই সমস্ত মানুষরূপী হায়নাদের জন্ম হয়। দর্শক শ্রোতা, জানা গেছে এই মেয়েটি একটি হতদারিদ্র ফ্যামিলির মেয়ে। মেয়েটি ওই স্কুলে দশম শ্রেণীতে পড়েন। পড়ালেখা করা অবস্থায় ওই স্কুলের প্রধান শিক্ষক এই আকরাম হোসেনের কুনজর যায় এই মেয়েটির দিকে। যাওয়ার এক পর্যায়ে মেয়েটিকে বিভিন্ন সময় অনৈতিক প্রস্তাব দিয়ে আসছিল। মেয়েটি কোনোভাবেই রাজি হচ্ছিল না। মেয়েটিকে বলে, তুমি ক্লাস 10-এর প্রধান ছাত্রী থাকবে, তোমার রোল নাম্বার থাকবে 1, তোমার পড়ালেখার সকল সুযোগ সুবিধা, খরচ সবকিছু আমি বহন করব। তোমার যাবতীয় যত খরচ লাগবে, তুমি স্বাচ্ছন্দ্যভাবে সুন্দরভাবে চলাফেরা করবে, সকল টাকা পয়সা আমি দেব। মেয়েটি তার এই সমস্ত কুপ্রস্তাবে রাজি না হলে প্ল্যান মোতাবেক এই প্রধান শিক্ষক মেয়েটিকে স্কুল থেকে একদিন জোরপূর্বক তুলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরবর্তীতে একটি বাসায় নিয়ে গিয়ে মেয়েটির সাথে থাকতে শুরু করে এবং ওই সমস্ত কাজ করে। এক পর্যায়ে মেয়েটির বাবা বিষয়টি জানতে পেরে মেয়েটিকে সেখান থেকে আনার চেষ্টা করলে এই প্রধান শিক্ষক আকরাম হোসেন বলে, আপনার মেয়েকে আমি বিয়ে করিনি, এমনিতে কয়েকদিন রেখেছি। তারপর ওই মেয়েটির বাবা থানায় গিয়ে বাদী হয়ে মামলা করেন, আর সেই মামলার সূত্র ধরে প্রশাসন এই প্রধান শিক্ষক আকরাম হোসেনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তারপর মেয়েটিকে নিয়ে মেয়েটির মা বাবা তার নিজের বাড়িতে থাকতে শুরু করে। কিছুদিন পরেই এই আকরাম হোসেন আবারও জামিনে বেরিয়ে আসে। সকল সত্যতা এবং প্রমাণ পাওয়ার পরেও কিভাবে এই প্রধান শিক্ষক কিভাবে আবার জামিনে বের হয়, চিন্তা করে দেখেন তার টাকা পয়সা ক্ষমতা কতটা বেশি। দর্শক শ্রোতা, সে জামিনে বের হওয়ার পরবর্তীতে আবারও এই মেয়েটিকে তার নিজের বাড়ি থেকে লোকজন দিয়ে জোরপূর্বক তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পরবর্তী সে সরাসরি মেয়েটিকে বিয়ে করে ফেলেন। দুঃখের বিষয় হলো, এই প্রধান শিক্ষক মেয়েটিকে তৃতীয় বিয়ে করেন। এর আগে তার আরও দুইটি স্ত্রী আছে, দুইটি সংসার আছে। চিন্তা করে দেখেন কতটা দুশ্চরিত্র একজন প্রধান শিক্ষক। আপনি আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য স্কুলে পাঠাবেন, আর সেই স্কুলের প্রধান শিক্ষক যে কিনা ছাত্রছাত্রীর শিক্ষক এবং মা বাবার মতো গুরুজন, সেই শিক্ষকও যদি আপনার সন্তানের দিকে কুনজর দেয়, তাহলে বিষয়টা কিভাবে দেখবেন? এই বিষয়টা নিয়ে যখন পুরা সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়, পুরা এলাকাবাসী, ওই জেলার মানুষ জানতে পারে, পুরা মানুষগুলা ছি ছি করতেছে। ওই এলাকার মানুষ বলে, এই প্রধান শিক্ষকের নামে অনেক কমপ্লেন আছে যে এই প্রধান শিক্ষক বিভিন্ন ছাত্রদেরকে, যাদেরকে তার চোখে সুন্দর লাগে, তাদেরকে সে প্রতিনিয়ত কুপ্রস্তাব দিতে থাকে। এলাকাবাসী থানায় গিয়ে অভিযোগ করেছেন, এলাকাবাসী বলেছেন এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ক্ষমতার বলে, টাকার বলে, টাকার পাওয়ারে আজকে এদের মতো মানুষরূপী হায়না যারা অপরাধ জগতের সাথে জড়িত, অনৈতিক কাজের সাথে জড়িত, যাদের কাছে আমাদের আদরের কন্যা সন্তানগুলো এবং আমাদের নারী সমাজের কোনো নিরাপত্তা নেই, তারা কিন্তু ক্ষমতার বলে আর টাকার বলে সবসময় আইনের দুর্বল ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসে। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই মেয়েটির সাথে জোরপূর্বক সংসার করতে থাকে। মেয়েটিকে যখন মেয়েটির বাবা জিজ্ঞাসা করে সে সংসার করতে রাজি আছে কিনা, মেয়েটি বলে, আমাকে ব্ল্যাকমেল করে এবং আমার সাথে জোরপূর্বক আমাকে বিয়ে করে আমার সাথে ওই সমস্ত কাজ করছে আমার মনের বিরুদ্ধে। এই প্রধান শিক্ষক আমার বাবার বয়সী, যে বয়সে আমার বাবার চাইতেও বড়, তার সাথে আমি কিভাবে সংসার করব। সে তার ক্ষমতার বলে আমার পরিবারকে মেরে ফেলবে বলে সে আমাকে নিয়ে আসে এবং কি জোরপূর্বকভাবে তারপর আমাকে বিয়ে করে। আমি যদি তার কাছে বিয়ে না বসি, সে আমাকে বলে আমার ফ্যামিলিকে সে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দেবে। এমন হুমকি দামকি দিয়ে মেয়েটিকে বিয়ে করেন। মেয়েটি বিচার চাইতেছে, মেয়েটি প্রশাসনের কাছে বিচার চাইতেছে যে আমি এমন একটি ঘটনার শিকার হয়েছি, যেই ঘটনার শিকার যেন আর কোনো বোনকে না হতে হয়। আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। বাংলার জমিনে কবে হবে সঠিক বিচার? আমাদের আইনের দুর্বলতার কারণে, আদালতের দুর্বলতার কারণেই আজকে এই সমস্ত অপরাধীদের দিন দিন অপরাধ বেড়েই চলেছে। ভিডিওটি শেয়ার করবেন, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আর এই মানুষরূপী হায়না, এই কুলাঙ্গার প্রধান শিক্ষকের কি সাজা আপনারা আশা করেন, একটু কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন।